১৮০০ সালের কবর রয়েছে এই কবরখানায়। জরাজীর্ণ ক্রুশ, ঝরা পাতা এখনো ইতিহাসের ধূসর পাতাকে মনে করিয়ে দেয়। পরপর চিরনিদ্রায় শুয়ে রয়েছেন কত মানুষ। রাতের অন্ধকারে শুনশান দুপুরবেলায় ভূতের ভয় এখানে নতুন নয়। দিদি, ভূতে ভয় পান না?
হ্যাঁ, ভূতের ভয় পেয়েছি, পেতাম। ভূতের ভয় আমাদের যখন আগে পথে আমাদের দোকান ছিল ফুটে, তখন আলো ছিল না, ভূতের ভয় পেয়েছি আমরা। রাত 1:30 2টোর সময় রুটি করে তরকারি নিয়ে পথে বসে আমরা রুটি করেছি হোটেল করে, তখন ভূতের ভয় আমরা পেয়েছি।
রাতের বেলা সেরকম ভয় মানে আগে ছিল, যখন লাইট ফাইন এগুলো ছিল না, তখন একটু মানে কি একটা শুনশান জায়গায় অন্ধকার রাত্রিতে যেরকম একটা গা চিমচিম করে সেরকম সে অনেক কালে অনেক কাল আগে।
হয়তো আমি সেটা দেখিনি। ভূতের ভয়, ভূতের জায়গা ভূত তো হবেই।
গোরস্থানে সাবধান, কবরস্থানে ভূতের ভয়। আর সেই কবরস্থানেই সদল বলে কাউন্সিলর। কথায় বলে না, যেখানে ভূতের ভয় সেখানে সন্ধে হয়, আর এখানে হবে যেখানে সন্ধে হয় সেখানে ভুতুড়ে ভোটারের ভয়। কবরস্থানে কাউন্সিলর। মহিলা কাউন্সিলর এবং তার সহযোগী পার্টির বহুদিনের কর্মী সপার্ষদ হাজির এই খ্রিস্টান সমাধিস্থলে। এই চত্বরের বাড়িতে বাড়িতে তারা খুঁজলেন ভুতুড়ে ভোটার। হ্যাঁ, তারাও বললেন এখানে ভূত আছে, শুনেছেন।
আমরা যখন ছোট ছোট ছিলাম না এখানে, আমাদের তো জন্ম এখানে, তো এখানে বলতো আমার বাবারা বলতো এখান থেকে একটা ভদ্রমহিলা বেরোতো সাদা রঙের শাড়ি পরে, ওনারা নাকি এই নিয়ে একটা শুনতাম আমরা ছোটোবেলা, আমরা বাবারা গল্প করতেন, কিন্তু আমরা দেখিনি।
আজকে যেটার জন্য এসেছেন ভুতুড়ে ভোটার, তো ভুতুড়ে ভোটার কি দেখতে পাচ্ছেন নাকি এখনো দেখেন?
শুনুন, ভুতুড়ে ভোটার আমাদের এখানে ভুতুড়ে ভোটার করা কিন্তু খুব মুশকিল আছে। অন্তত মানে আমাদের এই ৭১, ৭২, ৭৩ এইসব জায়গা করা কিন্তু খুব টাফ আছে। আমরা তাও চেষ্টা করছি, আমরা ডোর টু ডোর যাচ্ছি। আজকেও আমাদের টাফ রয়েছে, এখন এখানে কাউন্সিলর এসছে, এখানে আমরা ডোর টু ডোর করবো ভোটার লিস্ট নিয়ে। আপনারা দেখবেন এর থেকে সব থেকে ভালো দেখুন, ভোট তো হবেই, কিন্তু মানুষদের যে পরিষেবাটা সেটা আপনি এখান থেকে বাই ডোর টু ডোর আপনারা বাই নেম বাই ফেস সবাই থেকে জিজ্ঞেস করুন কীভাবে মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্যোগে আমরা এই কাজটা এখানে করেছি।
কি ভয় লাগতো ভূতের ভয় আসলে? আপনি কখনো এসেছেন রাতে?
না না, আমি কোনো সময় আগে শুনেছি, আগে তো সব জায়গায় গল্প কথা আছে যে ভূত দেখা যেত, এখন ভূতের আর কোনো ভয় নেই, এখানে সব মানুষ সুন্দরভাবে এখানে বাস করে।
শুনেছেন?
না, আগে পরিস্থিতি অন্য ছিল, এখানে অন্য রকম ভয় ছিল, শোনা কথা এখনো শোনা যায়, কিন্তু রাতের বেলার আলোয় আর ভূত নেই, ভূতের ভয় নেই। আর কাউন্সিলর পাপিয়া সিং এখানে এসে দেখলেন ভুতুড়ে ভোটারেরও কোনো চিহ্ন নেই। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.